আবু জাহেল কত কষ্ট নবীরে দিছে। একদিন আবু জাহেলের কাছে এক ব্যক্তি একটা উট বিক্রি করলেন, কিন্তু উট বিক্রি করলো ঠিক, কিন্তু তার টাকা আবু জাহেলের কাছ থেকে নিতে পারে না। আবু জাহেল বড় কঠিন মানুষ, মানুষটা বারবার যায়, এই আবু জাহেল, আমি তিন দিনের উপবাস, আপনি আমার উটের টাকাটা দিয়া দেন। আবু জাহেল কয় না, আমার মতো শক্তিশালী মানুষের কাছ থেকে টাকা নেওয়া এটা যাতা বাতা ব্যাপার না, আমি দিতাম না, আমি দিতাম না। এই কথা যখন বললেন, উট বিক্রেতা যিনি কি করবেন, সব জায়গার মধ্যে খোঁজ নিলেন, কিন্তু কোনোভাবে আবু জাহেলের কাছ থেকে টাকা নিতে পারে না। একদিন উতবা সাহেবা আবু জাহেলের বন্ধু যারা ছিল তাদের কাছে যাইয়া বললেন, আমার একটু আবু জাহেলের কাছ থেকে টাকা নেওয়ার একটা ব্যবস্থা করে দেন। তারা চিন্তা করলেন, যদি মুহাম্মদের সাথে আবু জাহেলের একটা ফেস লাগাইয়া দিতে পারে তাহলে জিনিসটা খারাপ দেখা যায় না। এই উট বিক্রেতা, তুমি মুহাম্মদের কাছে যাও, তিনি তোমার টাকাটা উদ্ধার করে দিতে পারেন। এই কথা যখন তারা লাগাইয়া দিয়েছে, আল্লাহর পয়গম্বরের কাছে উট বিক্রেতা যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, আবু জাহেলের কাছ থেকে আমি উটের একটা টাকা পাই, এই টাকাটা আবু জাহেল দেয় না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, চলো আমি তার কাছ থেকে নিয়ে তোমার টাকাটা উদ্ধার করব। আর কাফের বেঈমানেরা পিছনে পিছনে তাকায়া রয়েছে, দেখবো আবু জাহেলের কাছ থেকে কেমনে মুহাম্মদ টাকা নিয়ে উদ্ধার কইরা দিতে পারে। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইলাম, সুদরে আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম। আবু জাহেলের কাছে একটা মানুষ ব্যবসা করলো, কিন্তু আবু জাহেল টাকা দিতে চাই না। মুসলমান বাবা ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, অপরের সম্পত্তি মেরে দেয়, আছে কিনা নাই? এই জোরে বলেন, আছে কিনা নাই? আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাররা পরিমাণ নেক আমল যদি কোনো বান্দা করে, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব। যাররা পরিমাণ খারাপ কাজ যদি কোনো বান্দা করে রে, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব। মুফাসসিরিনে কিরাম লিখেন, যাররা বলা হয় একটা সরিষার দানাকে যদি সত্তরটা ভাগ করা হয়। এই আমার সতরপুরের মানুষ, বিজয়নগরের মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের সমাজে সরিষা চাষ হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? একটা সরিষার দানা, ওই সরিষাটাকে যদি সত্তরটা ভাগ করা হয়, উনসত্তরটা ভাগ জমিনের মধ্যে ফালায় দেওয়া হয়, একটা ভাগ যদি আপনার হাতের তালুর মধ্যে রাখেন, ওইটার নাম হইল জাররা। এই জাররা পরিমাণ নেক আমল যদি কোনো বান্দা করে রে, আমার আল্লাহ তার প্রতিদান দিয়া দিবেন। জাররা পরিমাণ খারাপ কাজ করলেও আমার আল্লাহ তার প্রতিদান দিয়া দিবেন। আমার আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। সুবহানাল্লাহ কইতেই না। আল্লাহ কি বান্দার প্রতি জুলুম করে? কথা বলেন, করে? আল্লাহ বান্দার প্রতি জুলুম করে না। আমাদের সমাজে দেখবে অনেক পিতা মাতা আছে, উদাহরণস্বরূপ বলছি, অনেক বাবা মা আছে যে ছেলেটা ইনকাম বেশি করে এটারে মাছের টুকরা বড়টা দেয়, কথা কয় না, দেয় না? যে ছেলেটা ইনকাম কম করে অথবা ওই রকম ইনকামের বয়স হইছে না, এটারে কিন্তু মা খাবারের সময় মাঝে মাঝে কম দেয়, আছে না? আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এমন রব, মায়ের নাভির থেকে দুইটা সন্তান, মা খাবারের সময় দুইটা বন্টন করতে যায়, একটা উনিশ বিশ করে, আমি আল্লাহ উনিশ বিশ করি না। তাহলে ওজনে কম দেওয়া যাবে? কথা বলেন, যাবে? এ মুসলমান বাবা ভাইয়েরা, আমার ওই নবী পয়গম্বর আবু জাহেলের কাফের বেঈমানেরা কয়, দেখবো মুহাম্মদের কাছ থেকে কেমনে টাকা উদ্ধার করি। এবার এই টাকা পানা ব্যক্তিদের লইয়া আবু জাহেলের বাড়ির দিক দিয়ে আমার নবী রওনা করলেন। যাইতে যাইতে আবু জাহেলের দুপুর বেলা সে খানার টেবিলের মধ্যে বইছে। আমার নবী দরজাটা এমন ভাবে এমন ভাবে একটা নক করলেন। নক করার পরে দরজাটা খুলে দেওয়া হইল। এ আবু জাহেল, দরজা যেই মাত্র আবু জাহেল খুলে দিলেন, সে খাবারের টেবিলের মধ্যে ছিল, হাতের মধ্যে কোনো খাবার লেগে আছে। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলতেছেন, আপনি নাকি এই মানুষের কাছ থেকে উট কিনেছিলেন, তার টাকা দেন না। আর পিছনে উতবা সাইবা কাফের বেঈমানেরা কয়, দেখবো আজকে আবু জাহেলের কাছ থেকে মুহাম্মদ কেমনে টাকা নেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের সমাজে কিছু লোক আছে একে অপরের বিপদ লাগাইয়া দেখে, আসেনি? কথা বলেন, আছে না? এটা নতুন না, এটা সাড়ে চোদ্দশো বছর আগে যারা কাফের বেঈমান মানুষের খারাপ চায়, এইরকম একটা গ্রুপ আসিল কিনা? আবু জাহেলের পিছনে তারা কইতাছে, আজকে দেখবো মুহাম্মাদের কাছ থেকে মুহাম্মদ।
কেমনে আবু জাহেলের কাছ থেকে টাকা নেয়? আর আমার নবী যায়া পাওনাদার ব্যক্তিটারে লইয়া দাঁড়াইছে, এই আবু জাহেল, আপনি নাকি এই ব্যক্তির কাছ থেকে উট কিনছিলেন, তার টাকা দেন না, বিষয়টা সত্য না মিথ্যা? আবু জাহেল থরথর করে কাঁপতাছে, হাতের কিন্তু এখন খাবার জেলাই গেছে এটা ধুইছে না, থরথর করে কাঁপতাছে আর বলতেছে আমি তার টাকাটা এই মুহূর্তে আইনা দিতাছি। সুবহানাল্লাহ বলেন না। একটা কথা আপনাদেরকে মিডিয়ার সামনে লাইভ হচ্ছে, একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করি। অনেকে বলে আবু জাহেল নাকি নবীজির চাচা ছিলেন। না, আবু জাহেল নবীজির চাচা না। আবু জাহেল নবীজির কথা বলেন, আবু জাহেল নবীজির চাচা না। এটা অনেক সময় অনেক কথাবার্তায় অথবা অনেক বক্তৃতার মধ্যে অনেকে শুনে ফেলেছি, কিন্তু আবু জাহেল নবীজির চাচা ছিলেন। কথা বললে কি ভয় পান আপনারা? আবু জাহেল নবীজির চাচা না। এটা আমাদের সমাজে অনেক মানুষ মনে করে আবু জাহেল নবীজির চাচা না, আবু জাহেল নবীজির চাচা না। এবার আসেন, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী ডাক দিয়া বলেন, এ আবু জাহেল, আপনি নবী, আপনি নাকি তার কাছ থেকে একটা উট কিনলেন, কিন্তু উটের কোনো টাকা দিলেন না। হঠাৎ করে আবু জাহেল ডাক দিয়া বলে, দাঁড়াও, আমি টাকা আইনা দিতেছি। ঘর থেকে এমন ভাবে উটের যে টাকা আছে ওই টাকা পরিমাণ সম পরিমাণ টাকা আমার নবীর হাতে দিয়া দিলেন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী ওই টাকা পরিমাণ আবু জাহেলের কাছ থেকে নিয়ে যিনি উট কিনেছিলেন যার কাছ থেকে তার টাকা দিয়া দিলেন। এই ব্যক্তি টাকা নিয়ে চলে গেল, খুশি হয়ে গেল। আর পিছন দিক দিয়া উতবা সাইবা কাফের বেঈমানেরা কয়, মুহাম্মদের কাছে যাওয়ার জন্য আবু জাহেল বলে, কিন্তু আজকে তার কাছে টাকার সম্পত্তি দিয়া নিল। দিনের বেলা এক কথা কয়, রাতে আরেক কথা কয়, আমরা আর আবু জাহেলের কথা শুনতাম না। এই কথা বলিয়া রাত্রে বেলা একটা মানুষ দেখবেন যারা চেয়ারম্যান হয়, তারা মেম্বার হয়, বিভিন্ন দল করে, তাদের একটা ক্লাব আছে কিনা নাই? আছে না? আবু জাহেলের একটা রাতের বেলা একটা মিটিং করার জায়গা আছে, ওইখানের মধ্যে সকলে গেল আর কয় না না না, আবু জাহেল মুহাম্মদের দিনের বেলা এক কথা কয়, রাতের বেলা আর এক কথা কয়, আমরা তার সাথে আর থাকতাম না। রাতের বেলা সকালের পরে আবু জাহেল ঢুকছে, মাথাটা বড় গরম, চেয়ারের মধ্যে বসলো। এ নেতা আবু জাহেল, দিনের বেলা বলেন মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদ পাগল, কিন্তু আজকে দিনের বেলা আমরা সব দেখছি মুহাম্মদে আপনার বাড়ির মধ্যে গেল, ওইখানের মধ্যে একটা ব্যক্তি টাকা পাও না, আপনার মুহাম্মদ বলতে দেরি কইল, আপনি তারে টাকা দিয়া দিলেন। আবু জাহেল কই তাইলে শুন আসল কথা, আমি যেই মাত্র আমার ঘরে চুকাটা দিতে দেরি হইল, দরজাটা কইলা দিলাম, আমি দেখলাম মুহাম্মদের পাশে উট কিনে, যার কাছ থেকে উট কিনলাম আর মুহাম্মদের পাশে একটা জায়গা, আকাশের মধ্যে যার মাথা, জমিনের মধ্যে যার একটা অংশ, এত বড় একটা সাপ জিহ্বা দিয়া কয়, আবু জাহেল টাকা দিবি নাকি আমার বেড়ে আইবি? আর জোরে কইতেন না সুবহানাল্লাহ।